আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবাই কাছে
কটা নিয়ে আসছেন বাজারে?
এই বছর চাইলে
এটা নিয়ে আসছেন, দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 85।
85,000।
জি, 70 কইতাছে,
কাস্টমার কেমন দাম বলে? 70 বলে। আপনি আশাবাদী কেমন দাম বলে ছেড়ে দিবেন?
আর একটু বেশি হইলেই বাঁচবাম।
70-এর চেয়ে একটু বেশি হলেই বিক্রি করে দিবেন। বর্তমানে দাম কেমন, বেশি না কম?
বাজার তো সরাবো।
দাম একটু বেশি আছে। ধন্যবাদ। আপনার কাছে কেমন দাম মনে হচ্ছে গরুর দাম, বেশি না কম? আগের চেয়ে একটু বেশি মনে হচ্ছে। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত? 95,000। কাস্টমার কেমন দাম বলে? 80, 75, 82 এরকম দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন? 95 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালের না কিনা ভাই? পালের গরু। কোন জায়গা থেকে আসছেন?
শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা। এই জায়গারই।
এখানে আপনার বাসা, এটা শাহিওয়ালের। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
ভালোই আছি।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা,
তিনটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা
মাত্র একটা বিক্রি হয়েছে। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 70,
70,000। কাস্টমার কেমন বলে?
দাম কইতাছে 65,000।
65 বলে। এটা কি আপনার পালেন না কিনা ভাই?
জি না,
কিনা গরু। অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। কোন জায়গা থেকে আসছেন?
এলাকার ওই সাতটা মারতে কিনছি।
এই এলাকারই। ধন্যবাদ। ভাই বাজারে গরুর দাম কেমন, বেশি না কম?
গরুর দাম আগের থেকে বেশি হয় না।
একটু বেশি দাম। কমতে পারে কি?
না, কমবো না, ওনার সামনে বাড়বে।
কমবে না, আর দাম বাড়বে। ধন্যবাদ। বর্তমানে গরুর দাম কেমন ভাই?
খুবই বেশি, খুবই বেশি,
একটু বেশি। সামনে কি কমতে পারে?
কোনো চান্সই নাই।
কোনো সুযোগই নাই। ধন্যবাদ। ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বাজারে? একটা। এটা দাম চাচ্ছেন কত? 60,000। কাস্টমার কেমন দাম বলে?
45,
45 অথবা 48 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
50।
50 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালের না কিনা ভাই?
পালের।
পালের গরু। ধন্যবাদ।
অনেক দাম কম কয়। একবার দিকে আইছি।
কাকা ভালো আছেন? জি ভালো আছি। কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হয়েছে কয়টা? মাত্র একটা বিক্রি হয়েছে।
এটার দাম কত? 60,000।
কত দাম চাচ্ছেন এটা? 60। কাস্টমার কেমন দাম বলে?
50, 150, 850, 50।
150, 50 ভেঙে এরকম দাম বলে। এটা কি পালেন না কিনা? কিনা গরু। ধন্যবাদ।
বিপ্লব ভাই, এন আর কোন লেখা রয়েছে? গাড়ি ওলা হেন গেছে।
বড় ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটা। এটার দাম চাচ্ছেন কত? 75,000। কাস্টমার কেমন দাম বলে?
60 বছর।
60 অথবা 62 বলে।
কার ভাই কার এটা? তার গরু হ্যাঁ কই তার আমি কেমন কিবা?
আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? 70 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের গরু। কোন জায়গা থেকে আসছেন?
বিদায়।
বিদায় থেকে আসছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।